মঙ্গলবার সকালবেলা আগরতলা পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড ও জল নিষ্কাশনের পাম্প মেশিন পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ কাউন্সিলররা। পাশাপাশি শহরের বনমালীপুর স্থিত জল নিষ্কাশনের পাম্প ও রাস্তাটি পরিদর্শন করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগরতলা শহরে যাতে জল জমাট বাঁধতে না পারে তার জন্য 5টি জল নিষ্কাশনের পাম্প হয়েছে। বৃষ্টির সময় বজ্রপাত না হলে এই পাম্প বলে জল নিষ্কাশনের জন্য কাজ করে, কিন্তু বজ্রপাত হলে পাম্পগুলি বন্ধ রাখা হয়। তবে বনমালীপুর এলাকায় সোমবার রাতে জল জমার পেছনে মূলত দায়ী সরকার নয়, মেয়র এটাই চাপালেন এলাকার কিছু মানুষের উপর। এলাকার কিছু মানুষ ড্রেনের উপর ইচ্ছাকৃতভাবে আবর্জনা ফেলে রাখার কারণে জল নিষ্কাশন হতে পারে না। এছাড়াও বনমালীপুর এলাকার বহু ব্যক্তি সরকারি ড্রেন দখল করে বাড়ির সিঁড়ি ও স্ল্যাব নির্মাণ করে রেখেছে, যার কারণে এইভাবে জল জমাট বাড়ছে। তাই আগরতলা পুর নিগমের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সরকারের ড্রেন দখল করে যারা এইভাবে বেআইনিভাবে বাড়িঘরের সিঁড়ি স্ল্যাব নির্মাণ করে রেখেছে সেগুলি ভেঙে যাওয়ার জন্য।
বর্ষণ হয়েছে, তারপর আগরতলা শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকেনি। আমাদের পাম্পগুলি সচল ছিল, আমাদের 14টা পাম্প কাজ করেছে, ডিজেল 5টা পাম্প। পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটু অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয় আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের 5টা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না থাকে। আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, উনি কাল রাত্রে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুর এই জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেনকে এনক্রোচমেন্ট করাতে জলটা জমে থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.